আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। চলো শুরু করা যাক। প্রশ্নটা দেখে নি, প্রশ্ন কি বলেছে। এই যে প্রশ্ন উপস্থাপন করলাম, এইখানে দৃশ্যকল্প একে বলেছে ছাপ্পান্ন দশমিক সংখ্যা, আর এখানে হট চিহ্ন দিয়ে একটি অক্টাল সংখ্যা হবে, বিডি আবার Hexadecimal সংখ্যা, এটা সমীকরণ দেওয়া আছে। আবার খ নাম্বারে দৃশ্যকল্প দুইয়ে দুইয়ের পরিপূরক ব্যবহার করে দুটো বিয়োগ করা আছে, তাই না? খ নাম্বারে বলছে ইউটিএফ এর পূর্ণরূপ কি? ইউটিএফ এর পূর্ণরূপ হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। যাই হোক, আমরা এইভাবে লিখতে পারি ইউটিএফ এর পূর্ণরূপ ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট, ইউটিএফ এর পূর্ণরূপ। ইউটিএফ কি সেটা একটু বলি। ইউটিএফ এইট হলো বিশেষ করে যতগুলো বিট ব্যবহার করা হবে ঠিক ততগুলো ব্যবহার বিট ব্যবহার করে। আমরা জানি যে ইউনিকোড ষোলো বিটের, ইউনিকোড ষোলো বিটের হলেও যতটা বিট প্রয়োজন, আমি যদি ইউটিএফ এইট লিখি, যদি আট বিটের কাভার করে তো আট বিট ব্যবহার করবে ইউটিএফ এইট যদি লিখি ষোলো বিটের হলেও। পরের প্রশ্ন খ নাম্বারে বলেছে স্থানীয় মান কি ব্যাখ্যা করো। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে এবং এই নির্ধারিত প্রতিটি মানকেই দশক, শতক ইত্যাদিতে আমরা যে ভাগ করি সেটাই স্থানীয় মান বলে। স্থানীয় মানের উপর ভিত্তি করে সংখ্যাগুলো হচ্ছে যথাক্রমে দশমিক সংখ্যা, অক্টাল সংখ্যা, Hexadecimal সংখ্যা। এগুলি কিন্তু স্থানীয় মানের উপর ভিত্তি করে স্থানিক সংখ্যা বা পজিশনাল সংখ্যা বলে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি দুইশো চৌত্রিশ সংখ্যাটির চারের স্থানীয় মান চার একক, তিনের স্থানীয় মান তিন দশক, দুইয়ের স্থানীয় মান দুই শতক। এই যে একক, দশক, শতক স্থান আমরা নির্ধারণ করি, এইগুলি সাধারণত হচ্ছে কোনো সংখ্যার স্থানীয় মান। চার, পাঁচ বা ছয় যেখানে লিখবো ও তার উপর ভিত্তি করে স্থানীয় মান নির্ভর করবে। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বরে বলেছে দৃশ্যকল্প একের হোয়াট চিহ্ন স্থানে কি বসবে। এই যে এখানে দৃশ্যকল্প একের এখানে মাঝখানে একটা হোয়াট চিহ্ন আছে না, অক্টাল সংখ্যা দিয়ে, এখানে প্রশ্ন হচ্ছে এখানে কি বসবে। কি বসবে সেটা ঠিক করতে হলে আমাদের একটা কাজ করতে হবে। এই ডান দিকের এই সংখ্যা থেকে যদি বাম দিকেরটা বিয়োগ করি তাহলে এই সংখ্যাটা বের হবে কিন্তু কিন্তু তার আগে আমাদের যে দুটো বিয়োগ করব, এটা ডান দিকেটা Hexadecimal, বাম দিকেটা দশমিক, দুইটাকে দশমিকে রূপান্তর করব। অলরেডি ছাপান্ন দশমিক আছে, আর বিডি কে দশমিকে রূপান্তর করব, তাহলে দশমিক দশমিক বিয়োগ করা সহজ হবে। লক্ষ্য করি হট চিহ্নতে কি বসবে? হট চিহ্ন সমান এটা মাইনাস এটা, বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা। এখন এই যে বিডি তো hexa সংখ্যা, এটার ডেসিমেল যদি করতে চাই তাহলে বি এর মান এগারো, ডি এর মান তেরো, এটা তো আমরা জানি, যে ডান দিকে আমি লিখে রাখলাম। এবার এই বি এর মান এগারোকে ষোলো দ্বারা গুণ করব, যোগ ডি এর মান তেরো, তাই তেরোকে ষোলো দ্বারা গুণ করব। এবার পাওয়ার লিখবো ষোলোর উপরে শূন্য এক, সরল করবো, ষোলোকে পাওয়ার ওয়ান করে ষোলো, তাকে এগারো দিয়ে গুণ করলে একশো ছিয়াত্তর যোগ ষোলোকে পাওয়ার জিরো করলে ওয়ান, তাকে তেরো দিয়ে গুণ করলে তেরো, একশো ছিয়াত্তর আর তেরো হবে একশো উননব্বই। এই সংখ্যাটি হচ্ছে দশমিক সংখ্যা। এবার এইটা থেকে আমরা বিয়োগ করব কোনটা? ওই ছাপ্পান্ন। এবার হট চিহ্ন সমান ওই এই একশো উননব্বই পেলাম, এখান থেকে ওই ছাপ্পান্ন বিয়োগ করব, কারণ দুইটাই এখন কিন্তু দশমিক সংখ্যা। বিয়োগ করে আমরা পাবো এই একশো তেত্রিশ দশমিক সংখ্যা। এখন একশো তেত্রিশ তো দশমিক সংখ্যা, এটাকে তো অক্টাল করতে হবে। তো এটাকে অক্টালে রূপান্তর করার জন্য আমরা আট দিয়ে ভাগ করে করে অক্টালে রূপান্তর করতে পারবো। একশো তেত্রিশ লিখে নিলাম, এটাকে আট দিয়ে যদি ভাগ করি, ডান দিকে ভাগ করে নিলাম, একশো তেত্রিশকে আট দিয়ে ভাগ করে ভাগফল পেলাম ষোলো, ভাগ শেষ পেয়েছি পাঁচ, ভাগফল ষোলো প্রথমে লিখবো, ভাগ শেষ পাঁচ শেষে লিখবো। ষোলোকে আবার আট দিয়ে ভাগ করলে ভাগফল দুই, ভাগ শেষ শূন্য। দুইকে আট দিয়ে ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই দুই শেষে বসবে। এবার সবার শেষে উত্তর লিখবো দুই শূন্য পাঁচ, দুইশো পাঁচ, এটি অক্টাল সংখ্যা। তাহলে হট চিহ্নতে এই দুইশো পাঁচ বসবে অক্টাল সংখ্যায়। অর্থাৎ আমরা প্রথমে Hexadecimal কে দশমিক করবো, তারপর দশমিক দশমিক বিয়োগ একশো তেত্রিশ পাবো, এটাকে অক্টালে রূপান্তর করব। এই হচ্ছে খ নম্বরের উত্তর। তা আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘতে কি বলেছে? ঘতে বলেছে দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করতে দিয়েছিল তার সমাধান পূর্বক ব্যাখ্যা দাও, তাই না? আচ্ছা, আকাশ কি করতে বলেছিল দুইয়ে? রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিশ এবং বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করতে বলেছিল। আচ্ছা, বিশ থেকে বিয়াল্লিশ, বিশ ছোট, বিয়াল্লিশ কিন্তু বড়। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা কিভাবে বিয়োগ করবো, তাই না? এটা কিন্তু একটি এক্সেপশনাল অঙ্ক, যাই সমাধানের চেষ্টা করি। উদ্দীপকে আকাশ রফিককে যে অঙ্ক দিয়েছিল তা হলো এই প্লাস বিয়াল্লিশ এবং সরি প্লাস বিশ আর মাইনাস বিয়াল্লিশ যোগ করতে বলেছে, তাই না? অর্থাৎ বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ বিয়োগ হবে মূলত, কিন্তু যোগের মাধ্যমে করতে হলে এখানে প্লাস দিব, মাইনাসটা থেকে যাবে, মাইনাস প্লাসে গুণ করলে মাইনাস হয়। এখানে কিন্তু দ্বিতীয় সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ, সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় বিয়াল্লিশকে দুইয়ের পরিপূরক করা লাগবে।
এখন পরিপূরক করার আগে দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। বিশ সংখ্যাটির binery মান নির্ণয় করব এবং বিয়াল্লিশ সংখ্যাটিরও binery মান নির্ণয় করতে হবে। যাই binery মান নির্ণয় করি। বিশকে যদি বাইনারিতে রূপান্তর করতে চাই, বিশ সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করব, ভাগফল দশ হবে, প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য শেষে লিখবো। দশকে আবার যদি দুই দ্বারা ভাগ করি, ভাগফল পাঁচ হবে, প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষে এক থাকবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য থাকবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক শেষে লিখবো। এবার এগুলো নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক শূন্য এক দুইটা শূন্য, এক শূন্য এক দুইটা শূন্য। এটা হচ্ছে এই binery সংখ্যা। binery সংখ্যা আমরা পেলাম। আর একটা সংখ্যা ছিল না, সেটাকেও binery করতে হবে। বিয়াল্লিশ, বিয়াল্লিশের binery মান অনুরূপভাবে দুই দিয়ে ভাগ করবো। বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল একুশ, ভাগশেষ শূন্য। একুশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ এক। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে যদি শূন্য লিখি, এই এক ভাগ শেষ হিসেবে শেষে লিখবো। এবার ভাগ শেষগুলো নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য এক শূন্য দশ দশ দশ। এটা হচ্ছে binery সংখ্যা। এখন আমাদের কিন্তু বিশ থেকে বিয়াল্লিশ মাইনাস করতে হবে, তাহলে বিয়াল্লিশ সংখ্যাটি মাইনাস হবে এবং বিয়াল্লিশ সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে মাইনাস বিয়াল্লিশের মান বের করতে হবে। সেজন্য বিয়াল্লিশের যে binery মান পেলাম দশ দশ দশ, এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করবো। পরের পেজে যাই, এই যে এই সংখ্যাটি লিখে নিলাম, এখানে ছয়টা বিট, বাম দিকে আরো দুইটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এই যে সংখ্যাটিকে সাজিয়ে নিলাম আট বিটে, এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান। এখন এই আট বিট প্রকৃত মানকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো। যেমন উপরে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। উপরে শূন্য থাকলে সেটা উল্টিয়ে ইনভার্স করে এক হবে, উপরে এক থাকলে শূন্য হবে। এইভাবে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক binery মান। এই একের পরিপূরক binery মানের সাথে এক যোগ করে নিচে লিখবো, যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক binery মান। যেমন এক আর এক দুই, binery সংখ্যার যোগফল যদি দুই হয়, দুই শূন্য বসবে, হাতে থাকবে এক, হাতের এক আর এই করে এক। এবার এই এক নিচে নেমে যাবে, শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নিচে নেমে যাবে, এক নিচে নেমে যাবে। এইভাবে আমরা যোগ করব।
এই হচ্ছে আমাদের মাইনাস বিয়াল্লিশের binery মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস হলো কেন, কারণ এই যে প্রথম যে বিট আট বিট রেজিস্টার, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে যেমন সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। এইখানে যেহেতু চিহ্ন বিট নিচে এক হয়েছে তাই মাইনাস বিয়াল্লিশ হয়েছে। এবার কি করবো, এই মাইনাস বিয়াল্লিশ আর ওই যে প্লাস টোয়েন্টি এর মান যোগ করব। এই যে লক্ষ্য করি প্লাস বিশের মান আমরা এটা পেয়েছিলাম, এর বাম পাশে আরো তিনটে শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এটা নিচে মাইনাস বিয়াল্লিশের binery মান কিছুক্ষণ আগে যেটি বের করলাম ওটা লিখবো। এই যে এটা লিখলাম, কিছুক্ষণ আগে বের করলাম, এটা দুইয়ের পরিপূরক করে এবার যোগ করব binery যোগ। শূন্য শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নেই। শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে দুই, binery তে দুই শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, আবার এখানে এক আর এক যোগ করে দুই, দুই শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক। এইখানে কিন্তু মাইনাস বাইশ হচ্ছে, যার binery মানে এটা। তো মাইনাস বাইশ কেন হলো? এই যে চিহ্ন বিট এক, চিহ্ন বিট যেহেতু এক তাই এই সংখ্যাটি মাইনাস হয়েছে। এইভাবে আমরা এই বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করতে পারি। এখানে পার্থক্য হচ্ছে এই সংখ্যাটি এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস হয়েছে বা ঋণাত্মক হয়েছে, মাইনাস বাইশ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।